এটা 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 15 সিসি
চাই। টয়োটা রম গাড়ি, এটা দেখে রাখেন, খুবই জনপ্রিয় একটা গাড়ি। আমরা দেখি পাওয়ার সিস্টেম অ্যাক্টিভ আছে কিনা, এই যে প্রেস করে দিলাম, অপোজিট থেকে ডোরটা খুলে গেল।
নিতে পারবেন।
কোয়ালিটি দিক থেকে অনেক বেশি প্রিমিয়াম, পার্সোনাল ইউজের জন্য দারুণ একটা।
এটা 2003-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 15 সিসি অল পাওয়ার একটি গাড়ি।
জি,
টয়োটা ভিটজ 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি।
যারা কম বাজেটের মধ্যে ডক্টর ইউজ হোক, পার্সোনাল ইউজ হোক কিংবা ফ্যামিলি ইউজেবল গাড়ি খুঁজেন, তাদের জন্য বলতে চাই আর ঘুরতে হবে না, কারণ এই ভিডিওটা দেখলে আপনি সমাধান পেয়ে যাবেন।
খুব ভালো একটু পার্সোনাল ইউজের গাড়ি চাচ্ছেন তারা আপনারা এই ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে? তারা বাসা বাড়ি পার্সোনাল ইউজের গাড়ি চাচ্ছেন, একটা ফ্রেশ কন্ডিশন কম চলা গাড়ি, ঠিক আছে? তিন বডির গাড়ি হতে হবে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি হতে হবে। তাদেরকে বলবো যে আপনারা চলে আসেন।
সো আমরা শুরু করতেছি নিশান জুক গাড়ি দিয়ে।
জি
একটা কথা বলে রাখি, আপনাদের বাজেট যদি কম হয়, বাজেট তো একপাশে রাখেন, গাড়ি যদি ভালো লাগে আর যদি ইআইটি খরচটা কম দিতে চান, যেমন আপনি একটা এক্স করোলা এলিয়ন প্রিমিও যেরকম ইআইটি আছে সেরকম একটা খরচে জিপ ইউজ করতে চান, তাদের জন্য বলতে চাই আজকে টেনশনের কিছু নেই, এরকম একটা সেরা বাজেটের গাড়ি আপনাদের দিব।
হ্যাঁ, 15 সিসির একটা জিপ গাড়ি, এসইউভি গাড়ি।
এটার মডেলাইজেশনটা জানতে চাই,
এটা 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 15 সিসি, তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি ভাই। এবং কি সামনে পিছে গ্লাস যা কিছু আছে সবকিছু কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে, ঠিক আছে?
আমি একটু ভিতর থেকে দেখাই, অরিজিনাল অবস্থা আছে। এটা কিন্তু রেড এবং ব্ল্যাকের।
ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, একদম বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ।
জি, এবং আমি আরো একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এটার বডি কালারটা, এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম একটা কালার পাচ্ছেন।
জি
এটা কিন্তু ব্লু কালারের গাড়ি।
জি জি, মিকা ব্লু কালার যেটাকে বলে।
ইভেন এটা আপনারা যদি সহজ কথায় বলি, মিকা ব্লু কালার নামটা অনেকেই শুনছেন, অনেকে হয়তো শোনেন না, যারা অ্যাটলিস্ট কালার করে তারা অ্যাটলিস্ট জানে যে মিকা ব্লু কালারটা ডিমান্ড কত।
হ্যাঁ হ্যাঁ, আসলে রোদে গেলে এক শেড, আপনার অন্ধকার এক শেড,
আর এই কালারটাকে যদি কেউ করাতেও চায় তাহলে কিন্তু অনেক বেশি খরচ।
অনেক বেশি কস্টিং আসবে,
নর্মাল একটা কালারে যে খরচ হয় তার দ্বিগুণ বা তিনগুণ খরচ হয়ে যায়।
দ্বিগুণ খরচ হবে। জি,
তো সেই ক্ষেত্রে বলতে হয় এটা কিন্তু ডিমান্ডেবল একটা কালার, বাংলাদেশে অনেক জনপ্রিয়।
ডিমান্ড গাড়ি কিন্তু মিকা ব্লু কালার কিন্তু আপনার বাংলাদেশে খুবই রেয়ার একটি কালার, ঠিক আছে?
জি,
এটা কিন্তু আসে না, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল এইভাবে আসে জাপান থেকে, অরিজিনাল মিকা ব্লু কালার।
অরিজিনাল, একদম অরিজিনাল কাগজে যেটা আছে ওইটাই আছে এখনো পর্যন্ত, ডকুমেন্টাল রঙের সাথে মিলিয়ে নিতে পারবেন।
জি, অরিজিনাল কালারে আছে। জি, এটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 14,50,000 টাকা।
এটা কত টাকা দামে দেওয়া যাবে আজকে? 1450। কথা বলে আলোচনা সাপেক্ষে দামাদামি সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। জি,
টয়োটা রম গাড়ি, এটা দেখে রাখেন, খুবই জনপ্রিয় একটা গাড়ি। টায়ারগুলো কিন্তু খুবই চমৎকার আছে। ভিতরটা একটু দেখা যাচ্ছে আমি, ভিতরটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম পেয়ে যাবেন। এটা কিন্তু অল অপশন অটো গাড়ি হলেও গাড়িটা একটা জায়গা থেকে অনেক বেশি প্রিমিয়াম, সেটা হচ্ছে এটা কিন্তু একটা ডোর পাচ্ছেন পাওয়ার। আমরা দেখি পাওয়ার সিস্টেম অ্যাক্টিভ আছে কিনা, এই যে প্রেস করে দিলাম, অপোজিট থেকে ডোরটা খুলে গেল। সো একটা স্লাইডিং ডোর কিন্তু আপনারা পাওয়ার পেয়ে যাবেন।
দুইটাই স্লাইডিং ডোর পাবেন, ঠিক আছে? একটা ডোর পাবেন পাওয়ার, একটা ডোর পেয়ে যাবেন আপনি নর্মাল সেমি অটো।
জি, নর্মাল ডোর পেয়ে যাবেন। আমি একটু দেখাবো, এই পাশ থেকে একটু এসে দেখাতে চাই। এই যে দেখে রাখেন, এই ডোরটা কিন্তু পাওয়ার পেয়ে গিয়েছেন আপনারা। এবং এই গাড়িটার একটা মজার ব্যাপার হচ্ছে এই পাশটা কোনো খুঁটি নেই।
খুঁটি নেই, খুঁটিবিহীন।
আরেকটা জিনিস আপনাদের দেখাতে চাই, অন্যান্য যে গাড়ির দেখা গেছে হাইটটা, মানে ভিতরে উঠতে যে পরিমাণ হাইট থাকে এই গাড়িটা তুলনামূলক অনেক কম।
অনেক অনেক কম।
হয়তো এই গাড়িটি একটু উঁচু করা আছে, যদি নর্মাল হাইটে থাকে এটা আরো নিচে থাকবে। তো সেক্ষেত্রে অনেক বৃদ্ধ মানুষ আছে, বাচ্চারা আছে, যারা গাড়ি তুলতে অনেক সময় কষ্ট হয়, বাট এই গাড়ির ক্ষেত্রে কোনো ঝামেলা নাই, ইনশাল্লাহ সহজেই উঠতে পারবে।
জি, কষ্ট হয়ে যায়। জি না, সহজে উঠতে পারবেন, নামতে পারবেন।
কোয়ালিটি দিক থেকে অনেক বেশি প্রিমিয়াম, পার্সোনাল ইউজের জন্য দারুণ একটা গাড়ি, অরিজিনাল টয়োটার গাড়ি। আবার এটা কিন্তু তেলের পাশাপাশি সিএনজি করা আছে।
সিএনজি করা আছে এবং ডক্টর মালিক চালিত, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে।
আরেকটা বিষয় হচ্ছে এটার সাথে কিন্তু বডি কিট রয়েছে, পুরো গাড়িটাতে এমনভাবে বডি কিট করা যেটা একদম আপনাদেরকে অনেক বেশি ইমপ্রেস করে দেবে। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 2003-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 15 সিসি অল পাওয়ার একটি গাড়ি।
জি, কত টাকা দাম থাকবে আজকে?
এটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 10,50,000 টাকা।
কথা বলে একটু কম সম হবে না ইনশাল্লাহ।
কথা বলার কম হবে ইনশাল্লাহ।
আমরা দেখাবো আর একটা ভিটস গাড়ি, এটা হচ্ছে সিলভার কালারের গাড়ি।
মিস
সো এটার মডেল রেজিস্ট্রেশনটা জানতে চাই ভাই।
এটা টয়োটা ভিটস 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি, অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, হ্যাঁ একদম জন্মগতভাবে তেলের গাড়ি এবং কি ম্যাক্সিমাম পার্টি কিন্তু অরিজিনাল কালার, ঠিক আছে?
মানে এখনো তেলে আছে, সিএনজি এলপিজি হয় নাই।
খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা।
আমি একটু ভিতরের দিকটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনারা অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
জি
ইন্টেরিয়রটা এখনো পর্যন্ত 100% অরিজিনাল সেটআপই পাচ্ছেন আপনারা। আর দেখে রাখেন সিট কভারগুলো কিন্তু নতুন পেয়ে যাচ্ছেন, কারণ থেকে ইনস্টল করে দেওয়া হয়েছে।
জি, ডেকোরেশন বলেন বা যে আদার্স যেগুলো বলেন নিয়ে যে আপনারা 10 টাকা খরচ করতে হবে তেমনটা না, কিন্তু আপনার সবকিছু কিন্তু করা আছে।
এবং একটা কথা,
শুধু নিবেন আর চালাবেন, আর যেখানে মনে চায়। যদি বলেন যে আপনি একটা কক্সবাজার ট্যুর দিবেন, দিয়ে আসতে পারবেন। যদি বলেন চিটাগং ট্যুর দিবেন, দিয়ে আসতে পারবেন। যে কোনো জায়গায় আপনি দিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ।
আমি যেটা শুরুতে বলছিলাম ভিডিওর, যে আপনারা যারা পার্সোনাল ইউজ গাড়ি খোঁজেন, বিশেষ করে হাউজের গাড়ি, ফ্যামিলি ইউজ হওয়া গাড়ি, সেই গাড়িগুলো কিন্তু আপনি 100% এখান থেকে পাচ্ছেন।
জি,
কেননা কারণসের একটা নির্দিষ্ট শর্ত আছে, সেই শর্তটা ভাইয়ের কাছ থেকে জানতে চাই। মানে পার্সোনাল ইউজ ছাড়া নাকি আপনারা গাড়ি কিনেন না, সেটা কতটুকু সত্য?
আমরা মানে উবার পাঠাও রেন্টে কারের কোনো গাড়ি ক্রয়ও করি না, বিক্রয়ও করি না। আমাদের প্রত্যেকটা গাড়ি হতে হবে পার্সোনাল ইউজের। আমাদের যে বাইরের যে লোকগুলো আছে যেগুলো কাজ করে মানে আউটডোরে, তাদেরকে সবসময় বলা আছে যে আপনারা যদি বাসা বাড়ি পার্সোনাল ইউজের গাড়ি খোঁজ পেয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন, কিন্তু কোনো ধরনের উবার পাঠাও রেন্টে কারের যে গাড়িগুলো চলছে ওই গাড়িগুলো আমাদের নিউজ দিবেন না। আমরা ক্রয়ও করি না, বিক্রয়ও করি না, ওগুলো একদম ব্যক্তি মালিক, পার্সোনাল ইউজের স্মার্ট কার্ড হতে হবে, স্মার্ট কার্ড মালিক আমরা গাড়িগুলো ক্রয় করে থাকি।
তো সেই ক্ষেত্রে কিন্তু একটা দর্শক আপনারা একটা অপরচুনিটিও পাচ্ছেন, সেটা হচ্ছে চেসিস এবং কাগজের 100% গ্যারান্টি। মানে কাগজ আর চেসিস নিয়ে কোনো টেনশনের কিছু নাই, আপনারা অ্যাজ ইউজুয়াল যেভাবে আছে সেভাবেই কিন্তু পেয়ে যাবেন।
100% গ্যারান্টি।
সো গাড়িটা নিয়ে তো অনেক কথাই বললাম, চলুন এবার ভাই দামটা জানিয়ে দিই, কত টাকা দাম থাকবে?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 12,50,000 টাকা।
12.50, এরপর তো ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
12.50। জি
এরপরে দেখাবো একটা 7 সিটার সিয়েন্টা গাড়ি। এটা কিন্তু টয়োটার জনপ্রিয় একটা 7 সিটার ভার্সন গাড়ি, 1500 সিসি।
জি,
এটা কিন্তু একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে কালারটা এখন অরিজিনাল পাচ্ছেন।
অরিজিনাল কালার এবং অরিজিনাল গ্লাস, অরিজিনাল সবকিছু ভাই।
ইভেন এটা কিন্তু ডক্টর মালিক চালিত গাড়ি, বলেছিলাম সবই পার্সোনাল ইউজ গাড়ি পাবেন, সেটা আপনার নিজেরাই কাগজ দেখে যাচাই করে নিতে পারবেন।
জি
আর ভিতরের দিকটা একটু দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম একটা গাড়ি, বাট দামে কিন্তু অনেক কমই পাবেন।
জি, এবং এটা কিন্তু পাওয়ার।
দুইটা স্লাইডিং ডোর একটু খুলে দেখাতে চাই, এবং দুইটা ডোর নর্মালি আমরা দেখি যে পাওয়ার থাকে না, নর্মাল ডোর থাকে, বাট এটাতে কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন দুইটা ডোরই।
জি, নর্মাল রোড থাকে, এটা কিন্তু পাওয়ার।
আর সিটগুলো কিন্তু দেখা গেছে যেমন প্রাপ্তবয়স্করা বসতে পারবে, বাচ্চারা বসতে পারবে, সবার জন্যই কম আছে।
বাচ্চারা জি,
এই গাড়িটা কি সিএনজি এলপিজি আছে না শুধু তেলে?
এটা তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
কত টাকা দাম থাকবে এটার?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 16,80,000 টাকা।
কারণ হচ্ছে ঠিকানা কত?
আমাদের কারণ হচ্ছে ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। দর্শক যারা গাড়িগুলো দেখছিলেন, একটা কথাই বলতে চাই, সেরা বাজেটের অনেক গাড়ি আছে ইনশাল্লাহ। দামটা যদি আপনাদের সাধ্যমতো নাও হয়, একটা কথা বলতে চাই, কমানোর একটা অপশন আছে, কেননা কোন দামই ফিক্স না, কথা বলে আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে, ভালো থাকবেন। জাস্ট একটা কথা শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে মতামত জানা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।